পূরণ করার জন্য আমি এটাকে কিন্তু নিয়ে আসি, প্রচণ্ড পরিমাণে চাহিদা থাকে, যার জন্য হচ্ছে গিয়ে আমার এই যে পরোটাটা বিক্রি হয় যে পরিমাণ, মানুষের মধ্যে বুঝতে দেওয়া যায় না যে কিভাবে কতটা পরিমাণ বিক্রি হয়, কিভাবে বিক্রি হয়, এটা বোঝার উপায় নেই যে চলে যাচ্ছে কিভাবে। যাই হোক, পরোটার মধ্য থেকে বাঘাযতীনের আমি একটাই প্রশ্ন বলবো, পরোটা আমারটা সেরা না কারটা সেরা, কোথাকার সেরা, আমি এসব কন্ট্রাডিকশনের মধ্যে যাই না। তোমরা খাবে, পরীক্ষা করবে নিজেরাই, নিজেদের পরোটাকে নিজেরা খাবে। যখন এই অঞ্চলে খেতে হবে, এই অঞ্চলে এসে খেতে যখন হবে, তোমার নিশ্চয়ই শুধু আমার কাছে না, আদার্স যারা বানায় তাদের কাছে খাবে, তাদের কাছে খেয়ে দেখবে কোন জায়গাটা।
আচ্ছা, বাঘাযতীনের সবচেয়ে পুরনো পরোটা দোকান কার?
দেখো, পুরনো পরোটার দোকান, পরোটার দোকান বলতে গেলে পরোটা শুধু আমি এখান থেকে একদিন আগে আর পরে, পরোটা পেটাই পরোটা একদিন আগে আর পরে, ভাবনা চিন্তা আমার, ভাবনা চিন্তা আমার, পরোটা বাঘাযতীনের ভাবনা চিন্তা আমার।
হ্যাঁ, এটাই পরোটা।
তার আগে আমি এখানে কচুরি করতাম, রুটি করতাম। আমার পাশে আমার পাশে এই যে বিহারি ভাই এখানে আছে, তারা রুটি করতো, এরা রুটি করতো। আমি প্রথম এখানে শুরু করি কচুরি দিয়ে। আমার বড় দোকান আছে, আমি একটু বেরিয়ে চলে এসেছি দোকান থেকে। আমার নিজস্ব বড় দোকান ছিল ওই সময়, আমি ওখানে দু ভাই আছে দেখে আমি একটু বেরিয়ে চলে আসছি আলাদা আলাদা করে।
তুমি কি এই দোকানটাই চালাবে নাকি অন্য কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে?
আমার দোকান আছে, আমার কেনা দোকান, আর একটি কেনা দোকান আছে সামনেই, কর্পোরেশন মার্কেট আছে, ডান দিকে ঢুকলে পরেই দেখা যাবে।
আচ্ছা, কেনা দোকান,
সেখানে র্যালিস ফাস্টফুড সেন্টার, গুগলে সার্চ করলে দেখতে পাবে র্যালিস ফাস্টফুড সেন্টার, আমার পার্সোনালি আমার ওটা
ওটা কি তোমার দোকান?
তুমি বলছো বাঘাযতীনের সব থেকে পুরনো দোকান যদি থাকে তোমারটাই আছে পরোটার জন্য,
কেনা পরোটার জন্য, কচুরির জন্য, পরোটার জন্য, খাবারের ব্যবসার জন্য
মানে
আচ্ছা, এখন যে এই
এখানটায়
ফাইভ জি।
যে এখন যে এই যে এত রুটিগুলো হচ্ছে, এগুলো কি রাত্রের জন্য সব?
অঞ্চলে। এটা সম্পূর্ণটা রাত্রের জন্য, সকাল থেকে শুরু হয়েছে, আটটার থেকে শুরু হয়েছে, রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত চলবে এই রুটিটা, রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত।
তাহলে পরোটাটা এখন শেষ, তাই তো?
এখন মোটামুটি শেষ। এই এই সামান্যটুকুন আছে, এইটুকুন দেখতে পাচ্ছ, এইটুকুন বিক্রি না হলেও এটা ওই চলে যাবে ভ্যাটে। এইটুকুন তরকারি, সামান্য একটুখানি তরকারি আছে, এই যে দেখতে পাচ্ছ এইটুকুন তরকারি খেতে চাই এইটুকুন চলে যাবে।
মানে দোকান তো খোলা আছে, কেউ যদি খেতে চায় এইটুকু তাহলে শেষ হয়ে যাবে।
আমি আরো দশ পনেরো মিনিট আছি, দোকানটাকে গুছাবো, দশ পনেরো মিনিট আছি।
আর তাছাড়া এখন রুটি থাকবে, তাই তো?
এই গুছানোর টাইমের মধ্যে কেউ যদি আসে তাহলে সে পাবে, আর বাদ বাকি আবার গুছানো শুরু হয়ে যাবে, আস্তে আস্তে সে নেমে যাবে, বাইরে চলে যাবে। যাই হোক,
আচ্ছা, পার ডে কত কেজি পরোটা তৈরি হয়, বিক্রি হয়?
পার ডে দেখো ষাট কেজি নর্মাল বাজার, এটা ষাট কেজি একদম নর্মাল বাজার। এবার সত্তর আশি পঁচাশি এগুলোতে যায়। এবার আমি বলতেই পারি ভাত বিক্রি করে ভাত বিক্রি করে খেতে পারি, আমি চাই না, কারণ আমার সেই কাস্টমার, যে পরিমাণ কাস্টমার আছে, তোমরা দেখবে এক একটা ব্লগের মধ্যে দেখবে পাশের দোকানে রতনদার পরোটার দোকান ভালো, ওই দোকান ভালো, ওইখানে খাবার ভালো, ওইখানে এসে আছে।
এটা আমি কিছু লোককে উপলব্ধি নিজে উপলব্ধি করেছি, কিছু লোককে উপলব্ধি করেছি যাদের কাছে জিজ্ঞেস করে যে আমার খাওয়াটা, তারা আশেপাশে খেয়ে দেখেছে, আমার কাছেও খেয়ে দেখেছে, তারা দেখলো যে কোন জায়গাটা ভালো, আমার কাছে তারা লাইক করে গেছে যে তোমারটা।
আচ্ছা, তোমার এই পরোটার দোকান থেকে বছরে কত টাকা ইনকাম হয়
আমি ওরকম ভাবে তো হিসাব করি না দাদা, যে কতটা ইনকাম করে আমি ওরকম ভাবে বলতে পারবো না, কারণ আমার IT file, নিজস্ব IT file, চার চার বছরের IT file
একটু আইডিয়া করে বলো। একটা আইডিয়া।
তুমি কি বলতে চাও তুমি কি সমাজসেবা করছো এটা?
আছে। না, সমাজসেবা ধরো ব্যবসা, ব্যবসার মাধ্যমে সমাজসেবা আছে। যেমন ধরো যদি আমি যে পরিমাণটা কাস্টমারের কাছে বিনিময়, ধরো আমি যে কাস্টমারের কাছে যে খাবারটা তুলে দিচ্ছি, সেই খাবারটার মধ্যে একটা সেবা থাকে, তাকে ভালো খাবারটা দিতে হবে, এইটা চেষ্টা করি তাকে ভালো খাবারটা কিভাবে পরিবেশন করব। আবার ধরো আমি তার বিনিময়ে পয়সা নিচ্ছি, সরকারও পয়সা নেয়, সরকার একটা জিনিস বিক্রি করে, সেটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত হোক বা আদার্স কোনো সংস্থা হোক, যেভাবে হোক সে সবাই বিক্রি করে।
কিন্তু তোমার মতে সমাজসেবাটা কাকে বলে?
সমাজসেবা, সমাজসেবা হচ্ছে বিনে পয়সায় মানুষের কোনো উপকারে লাগা, বিনা পয়সায় মানুষের কোনো উপকারে লাগা, এবং কোনো একদম কোনো জরুরি এসেনশিয়াল যেটাকে বলে, যে সেইটা তাকে দান করা, এটা হচ্ছে সমাজসেবা। জরুরি পরিষেবা, যেটা জরুরি পরিষেবা মানুষের খুব প্রয়োজন, সেই রকম
কিন্তু কিন্তু তোমার পাশের দোকানে বলে উনি সমাজসেবা করছে, এটা কেন বলে?
এইসব। শোনো, কে কি করলো না করলো এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
আঠেরো টাকা।
সমাজ সেবা,
তোমার কাছে কি মনে হয় সমাজসেবা মানে পয়সা ছাড়া যে বিনামূল্যে খাবে সেটা হচ্ছে সমাজসেবা, তাই তো?
হ্যাঁ, পয়সা ছাড়া, বিনা পয়সায় কাজ করাটা হচ্ছে সমাজসেবা, মানুষের উপকারে। আমি যখন দোকান ছাড়া, এখানে ছাড়া আমি আদার কোনো জায়গায় যখন ছিলাম, কোনো কাজে লাগলে পরে মানুষের সেটা একরকম ব্যাপার, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আমি ব্যবসা করছি, আমার আমার সঙ্গে সঙ্গে আমার লেবার মিস্ত্রি যারা আছে, আমার যারা লেবার মিস্ত্রি আছে তাদের তাদের সংসার চলছে, আমারও সংসার চলছে। সুতরাং এটা কোনো সমাজ সেবা নয়, বিনিময় বলা যায়, বিনিময়।
ওয়ার্ল্ড ফেমাস বা বিশ্ববিখ্যাত বলতে তুমি কি বোঝো?
শোনো, ওগুলো তো বানানো নিজস্ব তৈরি, ওটা হচ্ছে বানানো নিজস্ব, ওগুলো বানানো নিজস্ব বানানো। যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে থাকে, তাহলে সেটা কি আলু নাই কাকু, আলুটা শেষ হয়ে গেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, নোবেল জয়ী অমর্ত্য সেন, এরা কিন্তু কোনোদিনও নিজেরা কিন্তু বিশ্ববিখ্যাত বা নোবেল জয়ী এরা কিন্তু হয়নি। তাদের একটা কোনো সংস্থা কোনো একটা এসেতে কিন্তু তাদের থেকে দেওয়া হয়েছে, সার্টিফিকেট সহ দেওয়া হয়েছে। আবার ধরো আবার ধরো যে আমাদের এই যে রাজ্য সরকারের যে সব জিনিসগুলো আছে, যেমন কিছু বিশ্ব সংস্থা থেকে পেয়েছে, ওই যেটা হচ্ছে গিয়ে কন্যাশ্রী বলো, এসব বলো, তারা যেমন পেয়েছে, এটা হচ্ছে তাদের দেওয়া, বিশ্ব সংস্থা থেকে দেওয়া। তাহলে এইটা হচ্ছে বিশ্ব সংস্থা দেওয়া, এইটা হচ্ছে বিশ্ববিখ্যাত, এইগুলোর মানে হচ্ছে বিশ্ববিখ্যাত। আদার্স কোনো জিনিস বিশ্ববিখ্যাত হয়নি।
তার মানে কেউ যদি মানে দাবি করে সেটা সেটা ভুল।
আমি ওটা ভুল, ওগুলো ভুল, ওগুলো ভাট বুঝিয়ে লোককে লোককে ভাট বোঝানো হয়, বলা হয় ওগুলো লোককে একটা আকর্ষণ, একটা অ্যাট্রাকশন করার জন্য লোকের মধ্যে।
এই যে তোমার যে ভিডিওগুলো ইউটিউব ফেসবুকে হয়, তুমি কি দেখো সেগুলো?
আমার দেখার সময় পাই না ভাই, দেখার আমি সময় পাই না, আমি দেখার সময় পাই না, কারণ আমার সেই সময়টা নেই।
ঘুগনি হবে?
আমি এখান থেকে বেরোবো, আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আবার ওই রোল চাউমিনের দোকানে থাকবো। ওখানে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত ওখানে আমাকে থাকতে হয় রোল চাউমিনের দোকানে। এখানে আমার ওয়াইফ চলে আসে এখানে রাত্রেবেলা, আমাকে ওখানে থাকতে হয়। তারপরে যেটুকুন টাইম আমি বিশ্রাম পাই, একটুখানি কিছুক্ষণ টাইমে আমি একটু বিশ্রাম পাই, সেটুকু গিয়ে বিশ্রাম করতে হয়। সুতরাং ওই ভিডিও দেখার মতো সময় আমার নেই।
আচ্ছা
আমার নিজে যেটা বলি নিজেই আমার ভালো আইটেম আছে, রোল, চাউমিন, তরকা, রুটি, মাংস, চিলি চিকেন, টিকিয়া, ফ্রাইড রাইস, আর কি কি বলবো।
ওইগুলো কোথায় হয়? এখানে কি পাওয়া যায়?
আমার রোলের দোকানে ওগুলো ওখানে হয়, আর এখানে আসবে, ওখান থেকে রাত্রেবেলা কিছু কিছু জিনিস আইটেম আমরা তরকা, চানা মশলা, চিলি টিকিয়া এগুলো এখানে এনে এনে রাখি, কিছু প্যাকিং করা থাকে।
আচ্ছা, ওই দোকানে পাওয়া যায়, তাই তো?
এখান থেকে যারা শর্টকাটে এখান থেকে পেয়ে যায়, রুটির সঙ্গে সঙ্গে এখানটা পেয়ে যায়, তারা এখান থেকে নিয়ে চলে যায়।
আচ্ছা, তোমার শনিবার রাতের ঘটনাটা বলি। তুমি শনিবার রাতে রুটি বানাও, মানে পরোটা বানাও, সকালে বিক্রি করো, তার মানে খুব চাপ পড়ে তোমার দোকানে।
না না রুটি না, পরোটা, পরোটা বিক্রি করে প্রচন্ড চাপ পড়ে।
তোমার দোকানে চাপ পড়ে শুধুমাত্র, আর কোনো দোকানে না।
কোনোদিন রবিবার সকালবেলা আসে।
তোমার তোমার বা তোমার ভাবে বলো।
দেখো, যে কেউ বিক্রি করলে পরে একটু তো কাস্টমার আসবেই, সে যেই বিক্রি করুক, আমার
হ্যাঁ,
ওটা কি ভোরবেলা থেকে কি বিক্রি হয় পরোটাটা?
পাশেও যদি বিক্রি করে। হ্যাঁ, ভোরবেলা ছটার মধ্যে থেকে শুরু হয়ে যায়, ভোরবেলা সকাল ছটার থেকে।
মানে তোমার দোকানে ভিড় হয় মানে কি?
রাত্রেবেলায় যদি কেউ আসে খাওয়ার জন্য তখনও কি পাবে?
তরকারি পাবে না তো, শুধু পরোটা পাবে।
শুধু পরোটাটা পাবে, তাই তো?
হ্যাঁ, শুধু পরোটা পাবে, এটা পাবে, তাহলে তরকারি তো পাবে না, তাহলে খাবেটা কি দিয়ে?
পরোটা যে বানিয়ে রাখো নষ্ট হয় না সকালে?
কেন নষ্ট হবে? আড়াই তিন ঘন্টা ধরো আমি সকালবেলা যে পরোটা সকাল ছটার সময় আমি বানালাম, একটা সকাল পাঁচটা থেকে শুরু করলাম, সেই কাস্টমারটা আসলো আটটা।